আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। বিগত কয়েকটি মাস যেন ওয়ার্ল্ডের যে দেশগুলি আছে, বিশেষ করে তাবড় তাবড় দেশগুলি, তারা কিন্তু বিভিন্ন বিষয়ে তাদের ক্ষমতা, তাদের ঔদ্ধত্য বলতে পারি, বা তাদের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টের কি মনে হয় যেন প্রতিযোগিতা শুরু হয়েছিল। সেই প্রতিযোগিতার মধ্যে কিন্তু বিশেষ করে বিশ্বের যে সবথেকে নাম্বার 1 কান্ট্রি আছে, সেই কান্ট্রি আমেরিকার যিনি বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মহোদয়, তাদের একের পর এক যে পদক্ষেপ এবং তার যে উক্তি, এই উক্তি এবং যুক্তি দিয়ে কিন্তু মিডিয়াকে একদম কাভার করে রেখেছিলেন বলতে পারি। এবং প্রতিদিন তিনি হেডলাইনে আসতেন একটা পর কিন্তু তর্ক বিতর্কের আলোচনা নিয়ে। যাই হোক, গত 10 তারিখেই, অক্টোবর মাসের গত 10 তারিখেই আমেরিকার তরফ থেকে চায়নার বিরুদ্ধে বা চায়নার বিপক্ষে যে পদক্ষেপটি নেওয়ার কথা ছিল, সেটি হচ্ছে চায়নার উপরে আমেরিকা 100% কিন্তু ট্যাক্স বসানোর কথা অ্যানাউন্স করেছিলেন, ওরালি অ্যানাউন্স করেছিলেন, যেটা হচ্ছে 1 নভেম্বর থেকে চালু হওয়ার বা শুরু হওয়ার কথা ছিল। সেই 1 নভেম্বরের যে চীনের উপরে 100% ট্যারিফ বা ট্যাক্স লাগানোর কথা ছিল, শুল্ক ট্যাক্স, সেই শুল্ক ট্যাক্স আসার পরেই কিন্তু আবার নতুন করে ডোনাল্ড ট্রাম্প মহোদয়ের যে ট্যারিফ প্ল্যান ছিল বিশ্বের উপরে, সেই ট্যারিফ প্ল্যান নিয়ে কিন্তু আলোচনা চলছিল। তো আজকে 18 তারিখ, 10 তারিখের অ্যানাউন্সের এক সপ্তাহ কাটতে না কাটতেই আরেকটি কিন্তু নতুন খবর আবার খবরের কাগজে হেডলাইন হয়ে চলে আসে। চীনের যে বিশেষ সংবাদ মাধ্যম আছে, সেই সংবাদ মাধ্যমে থেকে কিন্তু এই বিভিন্ন বিষয় জানা যাচ্ছে যে ট্রাম্প মহোদয় এবং শি জিনপিং মহোদয়, ওনারা নিজেদের মধ্যে যে বলতে পারি প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গেছিল ট্যাক্সের, সেই ট্যাক্সটাকে ওনারা মিটিংয়ের মাধ্যমে সমাধান করে নিতে চাইছে। কারণ আমেরিকা যখন 100% বা 100% ট্যাক্সের অ্যানাউন্স করেছিল, তখন কিন্তু চীনও ছাড়ার পাত্র নয়। চীনও কিন্তু আমেরিকাকে বলে রেখেছিল, যদি ট্যাক্স লাগাও তাহলে আমরাও প্রস্তুত আছি, আমরাও পদক্ষেপ নেওয়ার জন্য। তো ট্রাম্প মহোদয় মনে হয় একটু ওয়ার্ল্ড পলিটিক্সকে নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করছেন, বা নিজের যেই বলতে পারি থিঙ্কিংটা, সেই থিঙ্কিংটা কিন্তু বিশ্বের জনগণের মধ্যে ছড়ানোর চেষ্টা করছে। যার জন্য উনি কী করলেন, যে দেখলেন যে এইভাবে যদি আমি ট্যারিফের পর ট্যারিফ বা একটা দেশের সঙ্গে আরেকটা, একটার পর একটা দেশের সঙ্গে এরকম কনফ্লিক্টে জড়িয়ে থাকি, তাহলে কিন্তু সমস্যা সমাধান হবে না। আর এই ট্যারিফ যে সমস্যার সমাধান হয় আমেরিকার উন্নয়নের জন্য, সেটা উনি ভালো করে বুঝতে পেরে গেছেন। তাই তো তিনি কি করেছেন, ওনার যে বিজনেস সচিব আছে, বাণিজ্য সচিব স্কট বেসেন্ট, এই স্কট বেসেন্টের সঙ্গে চীনের যিনি উপপ্রধানমন্ত্রী আছেন হি লিফেং এবং স্কট বেসেন্টের মধ্যে ভার্চুয়ালি মিটিং হয়। ভার্চুয়ালি মিটিংয়ের পরে জানা যায় যে তাদের মধ্যে বিস্তর আলোচনা হয়েছে এবং বিস্তর আলোচনায় এটি কনক্লুশন এসছে যে তারা যে ট্যারিফ একটি দেশ অপর দেশের সঙ্গে যে বিজনেসের শুল্কের ট্যারিফের লাগানোর কথা ছিল সেটা আপাতত হয়তো স্থগিত করার চিন্তাভাবনায় আছেন, এই নিয়ে চিন্তা করছেন ট্রাম্প মহোদয়। এবং দুটি দেশ দুই দেশের সঙ্গে এইভাবে প্রতিদ্বন্দ্বিতায় না এসে তারা একসঙ্গে মিলে কাজ করার সিদ্ধান্ত নেবেন বলেই জানা যাচ্ছে। এবং এই যে চীন এবং আমেরিকার শুল্ক যুদ্ধ বলতে পারি, সেই শুল্ক যুদ্ধ ছিল, এই শুল্ক যুদ্ধের মনে হয় অবসান হতে চলেছে এবং ট্রাম্প এবং জিনপিং মহোদয় উভয়ই তাদের সহমত পোষণ করেছেন, তারা বার্তালাপের মাধ্যমে তাদের এই সমস্যার সমাধান করতে চান এবং ট্রাম্প মহোদয় কিন্তু এই নিয়ে তাদের সুর নরম করতে শুরু করে দিয়েছে। এবং তারপরে 100% ট্যারিফের যেটি আলোচনায় অ্যানাউন্স করেছিলেন, উনি নিজেই আবার স্বীকার করছেন যে এইভাবে ট্যারিফ লাগিয়ে সমাধান আসবে না, অতএব আমাদের মিটিং করে একে অপরের পাশে থেকে কীভাবে বিশ্বের বাজারে আবার বিশ্বের বাজারকে কন্ট্রোল করা যায় বা বিশ্বের বাজারে মানুষের পাশে এসে দাঁড়ানো যায়, সেটি কিন্তু উনি বুঝতে পারছেন এবং বন্ধুর মতো আচরণ করে কিন্তু অন্য দেশের সঙ্গে চলার একটা চিন্তাভাবনা তিনি করেছেন। যাই হোক, এরকম চিন্তাভাবনার জন্য যদি সত্যি চিন্তাভাবনা করে থাকেন তাহলে ট্রাম্প মহোদয়কে সাধুবাদ জানাচ্ছি, কারণ এরকম দ্বন্দ্বে লিপ্ত না হয়ে যদি উভয়ে মিলেমিশে কাজ করা যায় তাহলে মনে হয় সবথেকে বেশি ভালো হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন এরকম নতুন তথ্য পাওয়ার জন্য এবং আলোচনায় অংশগ্রহণ করার জন্য। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবার যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।